কোরআনে যদি পরিপূর্ণ শিক্ষা না থাকে, পৃথিবীর আর কোনো গ্রন্থে নাই। কসমোলজি বিদ্যা, অ্যাস্ট্রোলজি, বায়োলজি, জিওলজি, ফিজিক্সের জ্ঞান, পদার্থ বিজ্ঞান, মহাকাশ বিজ্ঞান, রাজনৈতিক শিক্ষা, সামাজিক শিক্ষা, সোশ্যালিজম, যা বলেন, অর্থনৈতিক ব্যবস্থাপনা, পারিবারিক ব্যবস্থাপনা, তুমি বিচার ব্যবস্থা কেমনে করবা, তোমার সমাজ কেমনে তুমি পরিচালনা করবা, তোমার রাষ্ট্র তুমি কিভাবে পরিচালনা করবা, আন্তর্জাতিক জীবন ব্যবস্থা কেমন হবে, বিজনেস তোমার কেমন হওয়া চাই, প্রত্যেকটা সমস্যার সমাধানের শ্রেষ্ঠ উপায় এবং শ্রেষ্ঠ সংবিধান ও গ্রন্থের নাম আল কোরআন। এই কোরআনকে যদি অবজ্ঞা করবে, তাহলে মনে করবেন সে পশ্চিমা সভ্যতা, পশ্চিমা কালচার, ওই লাল কুত্তাদের ধারণ, লাল কুত্তাদের মতবাদ অন্তরে লালন করে এই কথা বলছে। আমাদের কোরআন, ঋগ, বেদ, গীতা, বাইবেল, রামায়ণ, এগুলোর সবার উপরে বেঈমান কাফেররা কোরআনকে রাখে, কারণ তারাও মেনে নিয়েছে কোরআনের চেয়ে বড় মহাগ্রন্থ পৃথিবীতে নাই। বিজ্ঞান যা আবিষ্কার করছে 200 বছর আগে, কোরআন তা আবিষ্কার করে রাখছে 1500 বছর আগে। বিজ্ঞান কয় চাঁদের নিজের আলো নাই, সূর্যের থেকে দিনে ধার করে রাখে আলো, এরপরে দিনে আলো দেয় চাঁদ। এই চাঁদের কিন্তু নিজস্ব কোনো আলো ছিল না, সূর্যের থেকে আলো নিয়ে পুরো পৃথিবীকে আলোকিত করছে চাঁদ। এই বিজ্ঞান 200 বছর আগে আবিষ্কার করেছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের 61 নম্বর আয়াতে এমন বিজ্ঞানের এমন তথ্য 1500 বছর আগে কোরআনে বলে দিয়েছে। সুবহানাল্লাহ আসে না? বিজ্ঞান কক্ষপথ আবিষ্কার করেছে, সূর্যের কক্ষপথ, চন্দ্রের কক্ষপথ, তারা ঘুরে তাদের জায়গায় আসে, একটার পথে আর একটায় যায় না। এই কক্ষপথ বিজ্ঞান আবিষ্কার করেছে 150 বছর আগে। আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার 33 নম্বর আয়াতে আরো 1500 বছর আগে বলে দিয়েছেন, হুয়াল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহারা ওয়াশ শামসা ওয়াল কমার কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। শুধু তাই নয়, ফিঙ্গারপ্রিন্ট বিদ্যা, আমি যে টিস্যুর বক্সটা ধরলাম এবং রাখলাম, এখানে কিন্তু আমার আঙুলের ছাপ উঠে গেছে। এটাকে যখন ডিএনএ টেস্ট করা হবে, আমার আঙুলের ছাপের সাথে আমার আইডি কার্ডটাও ভেসে উঠবে, কারণ আমি আইডি কার্ড করার সময় আমার আঙুলের ছাপ দিয়েছিলাম, ঠিক না? এই যে বিজ্ঞান আবিষ্কার করেছে, দেখবেন কোথাও কখন কোনো প্রশাসনের লোক যখন অস্ত্র ধরে, খুন হওয়ার পর প্রশাসনের লোক অস্ত্র যখন ধরে তখন রুমাল দিয়ে ধরে। কেন? ওই অস্ত্রে ওই খুনির আঙুলের ছাপ লেগে আছে। এটাকে যখন পরীক্ষা করা হবে তখন আপনার ওই যে লোক খুন করছে তার আঙুলের ছাপের সাথে যে আইডি কার্ড, ওটা ভেসে উঠলে তার ঠিকানা, বাপদাদার ঠিকানা, স্থায়ী অস্থায়ী ঠিকানা টোটালটা পেয়ে যাবে। খুনিকে শনাক্ত করতে প্রশাসনের খুব সহজ হবে। এই যে একটা ব্যাপার, আপনার প্রশ্ন থাকতে পারে, হুজুর তাহলে অন্য কারো আইডি কার্ড ভেসে উঠতে পারে না? না, পারে না। কারণ এই যে একটুক জায়গা, আল্লাহ তাআলা পৃথিবীর কারো আঙুলের ছাপের সাথে কারো আঙুলের ছাপের মিল রাখেন না। ইউনাইটেড নেশন বা জাতিসংঘের গণনা অনুযায়ী এই পৃথিবীতে 750 কোটিরও বেশি মানুষ, 750 কোটি ব্যবধান আল্লাহ এই জায়গায় করেছেন। সুবহানাল্লাহ। আপনাকে যদি এইরকম একটা কাগজ দেই, এই সাদা সাদা পৃষ্ঠাটা দেই যে আপনি এখানে ফুল আঁকবেন, একটা একটা ফুল, কি ফুল আঁকবেন, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এরকম 1000 ফুল আঁকবেন, একই ধরনের ফুল, একই ধরনের ফুল, তবে পার্থক্য করবেন। 1000 ফুলের সাথে একটার সাথে আর একটা যেন না মিলে যায়। আপনি 1000 ফুল আঁকতে পারবেন? একটা লাগার একটা ডিজাইন মিলবে না? পারবেন? আচ্ছা পারলেন, 1 লাখ, কত? 1 লাখ ফুল এঁকে দেন এটার ভিতরে, পারবেন? কলম দিয়ে আঁকাবেন, আঁকাবেন, দেখবেন কোনো না কোনোটার সাথে মনে হয় মিলে গেছে। আল্লাহ 750 কোটি ব্যবধান রাখছে একটুক জায়গার ভিতরে, একটুক জায়গায়। সুবহানাল্লাহ। এই যে ফিঙ্গারপ্রিন্ট আল্লাহ তৈরি করছে, বিজ্ঞান আবিষ্কার করছে 90-89 বছর আগে, আল্লাহ তাআলা সূরা কিয়ামায় 1500 বছর আগে বলে রাখছেন। পিঁপড়া বিদ্যা বিজ্ঞান আবিষ্কার করেছে। পিঁপড়ারা বাজার সদাই করে, এদের মৃতদেহ এরা কবর দেয়। পিঁপড়াদের মধ্যে মারামারি হলে সালিশ ব্যবস্থা আছে, বিচার ব্যবস্থা আছে। পিঁপড়াদের যিনি বিচারপতি তার ঘর আলাদা, প্রধান যিনি প্রধানমন্ত্রী তার ঘর আলাদা। পিঁপড়ারা এক দল আর এক দলের বাসায় যখন খেতে যায়, বেড়াতে যায়, মিষ্টান্ন নিয়ে যায়। এদের মধ্যে আবার একদল ব্রিজ বানায়, সড়ক যোগাযোগ পরিবহন মন্ত্রণালয়। এদের মধ্যে মানব সুলভ এই আচরণগুলো বিজ্ঞান মাত্র 88 বছর আগে আবিষ্কার করেছে। আল্লাহ তাআলা সূরা নমলের 17 এবং 18 নম্বর আয়াতে 1500 বছর আগে বলে রাখছে। কোথায় আপনি যাবেন? বিগ ব্যাং থিওরি বিজ্ঞান আবিষ্কার করছে এই 200 বছর আগে। পৃথিবী সৃষ্টি তত্ত্ব, পৃথিবী একসময় কিছুই ছিল না, একটা বিশাল বিস্ফোরণের মাধ্যমে পৃথিবী সৃষ্টি হয়েছে। কবে আবিষ্কার করছে? খুব বেশি দিন হয় নাই। স্টিফেন হকিং আবিষ্কার করেছে, তিনি মারা গেছে এই 2-3 বছর আগে। এটা প্রতিবন্ধী বিজ্ঞান ছিল, শুধুমাত্র আঙুলটা নড়তো, কথাও বলতে পারতো না, ঘাটটা এমন বাঁকা ছিল। আজকে বাসায় গিয়ে গুগলে সার্চ দিয়ে দেখবেন স্টিফেন হকিং, উনি বিগ ব্যাং থিওরি আবিষ্কার করছে 150-200 বছর আগে, পৃথিবী সৃষ্টি তত্ত্ব। আল্লাহ সূরা আম্বিয়ার 30 নম্বর আয়াতে 1500 বছর আগে বলে রাখছেন।
স্টিফেন হকিং নিজেও বলছে যে পৃথিবী কেমনে সৃষ্টি হয়েছে এমন তত্ত্ব বের করতে আমি কোরআন থেকে অর্ধেকের বেশি সহযোগিতা নিয়েছি। ভ্রূণ তত্ত্ব, আমাদের মায়ের পেটের ভিতরে সন্তান ছেলে না মেয়ে, এই ব্যাপারগুলো বিজ্ঞান একসময় জানতো না, এখন আগে বলে দেয়, ঠিক না? কোরআনে আল্লাহ বলছেন তোমার ভ্রূণের মধ্যে কি আছে, ছেলে না মেয়ে, আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। অনেকে বলে কই বিজ্ঞান তো জেনে গেছে। বিজ্ঞান তো জানছে অস্তিত্বে আসার পর। বিজ্ঞান জানছে কখন? কনসেপ্ট হওয়ার, যখন পেটে বাচ্চা লাগে, অর্থাৎ কনসেপ্ট হয়। আপনি 1 মাস 2 মাসে বিজ্ঞানের ওই আল্ট্রাসোনোগ্রাম করে পারবেন না ছেলে না মেয়ে বলতে। আল্লাহ এটার কথা বলেছে, আপনি না বুঝা উল্টা পাল্টা বুঝতেছেন। আল্লাহ বলছে ওই ভ্রূণের ভিতরে কি আছে, ছেলে না মেয়ে, ওই শুক্রাণুর ভিতরে আমি যে আল্লাহ তাআলা কোটি কোটি শুক্রাণু দিয়ে একটা বাচ্চা দেয় আল্লাহ, কোটি কোটি শুক্রাণু, সেখান থেকে একটা বাচ্চা দেয় আল্লাহ, বা যমজ দুইটা বাচ্চা দেয়। এই শুক্রাণুর ভিতরে কি আছে, ছেলে না মেয়ে, আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। এটা বিজ্ঞান আবিষ্কার করতে গিয়া আপনারা পড়ে দেখবেন, তারা বলতেছে আমরা যা আবিষ্কার করছি কোরআনে আরো 1500 বছর আগে আরো ক্লিয়ার করে আবিষ্কার করে রাখছে। সুবহানাল্লাহ বলেন। কোন বিষয়টা কোরআনে আগে বলে নাই? চিকিৎসা বিজ্ঞান কয় হার্টকে ভালো রাখতে চাও ডান কাত হয়ে ঘুমাও। আমার নবী 1500 বছর আগে বলে ডান কাত হয়ে শোয়া সুন্নাত। সুবহানাল্লাহ। চিকিৎসা বিজ্ঞান কয় পাকস্থলী ভালো রাখতে চাও শুকরের গোশত খেও না। কোরআন 1500 বছর আগে বলে দিচ্ছে শুকরের গোশত হারাম। চিকিৎসা বিজ্ঞান কয় লিভারকে ভালো রাখতে চাও মদ পান করবা না। কোরআন 1500 বছর আগে আল্লাহ তাআলা বলে দিলেন মদ পান হারাম। ব্রাশ করার ব্যাপারে আসেন, ব্রাশ যে আমরা করি না, এই বিজ্ঞান কিন্তু আমাদেরকে অনুৎসাহিত করে ব্রাশ করতে। টুথপেস্ট দিয়ে যখন ব্রাশ করি, এই ব্রাশের মাথার চিকন ছিদ্রগুলো আমাদের দাঁতের গোড়ার ভিতরে আঘাত করে, ক্ষতি হয়। টুথপেস্টের একটা কেমিক্যাল আছে, এটা গলার ভিতর থেকে যায়, ক্ষতির থেকে এটা কিন্তু মুক্ত না। সপ্তাহে 1 থেকে 2 বার তারা বলে সর্বোচ্চ ব্রাশ করো, বাকি টাইম কি করব? বলে মেসওয়াক দিয়ে তোমরা ব্রাশ করো, কারণ এই শিকড়ের ভিতরে অনেক উপকার রয়েছে, গোড়া শক্ত হয়, দুর্গন্ধ যায়। প্রায় 1500 বছর আগে আমার নবী বলে গেলেন, মেসওয়াক যদি তোমাদের জন্য ওয়াজিব না হইতো আমি ওয়াজিব করে দিতাম, কারণ মেসওয়াক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সুন্নত, যে কারণে আমার নবী 1500 বছর আগে আমাদের জন্য মেসওয়াক করা সুন্নত করে দিয়েছেন। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, এটা জরিপ চালায় দেখছে, পৃথিবীতে যত হার্ট অ্যাটাকে মানুষ মারা যায় এর মধ্যে মুসলমানের সংখ্যা অনেক কম। মুসলিমরা হার্ট অ্যাটাকে কম মারা যায় কেন? মেডিকেল সায়েন্সের একটা থিওরি আছে, মানুষ যদি দৈনিক 4-5 বার ব্যায়াম করে ওর ব্লাড সার্কুলেশন অনেক বেশি, রক্ত সঞ্চারিত অনেক বেশি হয়, কোলেস্টেরলের মাত্রা কম থাকে। তো মুসলমান এত ব্যায়াম করে কিভাবে? কয় এত ব্যায়াম করে না, এদের মধ্যে নামাজি যারা নামাজের মাধ্যমে 5 ওয়াক্ত নামাজের মাধ্যমে ব্যায়ামগুলো হয়ে যায়। অজুর দ্বারা দেখেন করোনার মধ্যে যত ধনীগুলো মরছে, যারা গ্রামে ছিল অজু করছে, নামাজ পড়ছে, আল্লাহরে ভয় করছে, এটি মরে নাই, মরছে যেটি এসি রুমে গিয়ে পালাইছে। ঠিক কিনা জোরে বলেন? কারণ অজুর মাধ্যমে জীবাণু সব সরে যায়। 5 ওয়াক্ত অজু করবেন, শরীরে জীবাণু থাকবে না। হাত ধুয়ে ফেলতেছেন, নাকের ভিতরে পানি দিচ্ছেন, কান মাসে করতেছেন, গর্দান মাসে করতেছেন, চেহারা ধৌত করতেছেন, মাথা মাসে করছেন, পাও ধুয়ে ফেলতেছেন। অথচ আমাদের এই পঞ্চ ইন্দ্রিয় দ্বারাই কিন্তু সব রোগ তৈরি হয়, ঠিক না? এগুলো ধুয়ে ফেলতেছে। তাহলে ইসলাম এবং কোরআন যে পরিমাণ আধুনিক, পৃথিবীর কোনো সংবিধান আর কোনো ধর্ম এত আধুনিক না। তো যারা বলবে কোরআন শিখে কোনো লাভ নেই, কোরআন পড়াও কেন সন্তানকে, এরা কিছু বুঝে না, আমি বলবো তুমি আসলে কোরআন তো দূরের কথা, ওই কথায় আছে না, জেনারেলের জ্ঞান যেখানে শেষ, কোরআন ওয়ালার জ্ঞান কেবল সেখান থেকে শুরু হয়। ঠিক কিনা জোরে বলেন? জামিউল ইলমি ফিল কুরআনি হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালি ওয়া কুরআ কালামুল্লাহ বাশানু কদিমাস্তি কদিমাস্তি নইনো। কোরআনের প্রত্যেকটা আয়াত পুরাতন, 1500 বছর হয়ে গেছে, কিন্তু নইনো, মনে হয় যেন আজকের জন্যই কোরআনটা নাজিল হয়েছে। কোরআন পুরাতন, কিন্তু মনে হবে আজকেই যেন আমার জন্য নাজিল হইল। 1500 বছর হয়ে গেল, আজও পর্যন্ত কোরআনের একটা ভুল কেউ বের করতে পারে নাই। বরঞ্চ যারা বের করতে গেছে কোরআনের আয়নায় তাদের ভুল ধরা পড়ে তারা মুসলমান হয়ে গেছে। হে মুসলমান, ঋগ্বেদ, গীতা, বাইবেল, রামায়ণ রিসার্চ করার পর মুসলমানরা বিধর্মী হয় না, অথচ কোরআন রিসার্চ করে প্রতিদিন বেঈমানরা মুসলমান হয়ে যাচ্ছে।
তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়া ডান কানে আজান বাম কানে ইকামত নিয়া জন্ম নিলা। তুমি আমার নবীর মতো এমন একজন আইডল মানুষ পাইলা, যেই নবীর জন্য মাছ পাগল, গাছ পাগল, বনের পশুরা পাগল, যেই নবীর উম্মত হওয়ার জন্য ঈসা নবী আল্লাহর দরবারে দোয়া করেছে, ও দয়ার মালিক, আমাকে যদি শেষ নবীর উম্মত বানান আমি নিজেকে ধন্য মনে করব। আল্লাহ তাআলা পয়গম্বর ঈসার দোয়া কবুল করে নিলেন। পয়গম্বর ঈসাকে আমার আল্লাহ তাআলা শেষ জামানায় আমার নবীর উম্মত করে আবার প্রেরণ করবে। অথচ তুমি আমি সেই নবীর উম্মত, সেই কোরআন আমরা পাইলাম। মুসলমানের ঘরে কোরআন পাওয়া যায় না, মুসলমানের সন্তান কোরআন জানে না, বিধর্মীরা আজান শুনে মসজিদে যায় না, মুসলমানের সন্তান ও আজান শুনে মসজিদে যায় না। একজন হিন্দু কাফের বৌদ্ধরা আজান শুনে কাঁথা গায়ে লাগায় ঘুমায়। তুমি মুসলমানের সন্তান, তুমিও গায়ে কাঁথা লাগাইয়া ঘুমাইতেছো, কম্বল মোড়া দিয়া ঘুমাও, ল্যাব গায়ে লাগায়া ঘুমাও। ওই বেঈমানের সাথে তোমার সাথে পার্থক্যটা কি হইল? ইউরোপ আমেরিকায় তুমি যাও, তোমার গায়ে সুন্নতি লেবাস, মাথায় টুপি, গায়ে যদি সুন্নতি লেবাস আর মাথায় টুপি থাকে, একজন ইউরোপের বেঈমানরা কাফেররাও বলবে this is Muslim, এটা একটা মুসলমান, নো ডাউট অ্যাবাউট it, এটার ভিতরে কোনো সন্দেহই নাই, এটা মুসলমান, এর মধ্যে কোনো সংশয় নাই, সন্দেহ নাই, ঠিক না? কিন্তু তোমার গালে দাড়ি নাই, মাথায় টুপি নাই, গায়ে নবীর সুন্নতি পোশাক নাই, একজন কাফের একজন বেঈমান, তিনিও তোমাকে চিনতে পারবে না তুমি মুসলমান নাকি হিন্দু নাকি বৌদ্ধ, ঠিক কিনা? অথচ তোমার পোশাক ওই খ্রিস্টানরা যেই পোশাক পরে তুমিও সেই পোশাক পরো, তোমার ইউনিফর্ম দামি একটা ব্যাপার, কিন্তু তোমার পোশাকের সাথে বেঈমানদের পোশাকের মিল রয়ে গেল। ওই কাফেররাও দেখে তার মতোই দেখতে, আসলে এই লোকটা মুসলমান কিনা। কাফেররা দেখে গালে যেহেতু দাড়ি নাই, গায়ে যেহেতু সুন্নতি টুপি নাই, গায়ে যেহেতু সুন্নতি লেবাস নাই, মাথায় টুপি নাই, এটা মুসলমান না হওয়ার সম্ভাবনা বেশি, ঠিক কিনা? আর আপনারা হুজুরকে গালি দেন, হ্যাঁ, অথচ হুজুর হওয়াই তো দরকার ছিল আপনারও। হ্যাঁ মুসলমান আল্লাহর গোলাম, এই জন্য ভরসা করো একমাত্র আল্লাহর উপরে। কোরআন পেয়েছো, নবীরে পেয়েছো, দুনিয়ার কোন নেতার গোলামি করবা না, দুনিয়ার কোন দলের গোলামি করবা না, গোলামি চলবে আল্লাহর, নেতা মানবা আমার নবীকে, ঠিক কিনা জোরে বলেন। এই জমিন কার? আরো আস্তে কন, এই জমিন কার? রিজিক দেয় কে? বেইজ্জতি করে কে? আবার ইজ্জত দেয় কে? ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইজ্জত আল্লাহ, বেইজ্জতি করে আল্লাহ, হায়াতের মালিক আমার আল্লাহ, মৌতের মালিক আমার আল্লাহ। সুতরাং আমরা যদি ভরসা করি বা বিপদে পড়ি, ওই একজনের কাছে চাইবো, যেখানেই তাকে আল্লাহর কাছে আমরা চাইবো, আর কারো কাছে চাওয়া যাবে? বিপদে পড়লি দৌড়ে গ্রামীণ ব্যাংক থেকে সুদে টাকা নামায়, ব্র্যাক ব্যাংক থেকে সুদে কিস্তিতে টাকা নামায়। সুদের 70টা গুনাহ, সবচেয়ে ছোট গুনাহ মায়ের সাথে জিনা করার গুনাহ। তাইলে বাকি গুনাহগুলো আরো কত ভয়ঙ্কর। ও মুসলমান, ও আমার মুসলমান ভাই, ভালো করে লক্ষ্য করে শুনে নাও, কেমন কেমন ধর্ম পাইলাম, কেমন নবী পাইলাম, এরপরেও কেন নবীর আদর্শ মানি না, কোরআন অনুযায়ী জীবন কাটাই না। আল্লাহ তাআলা জানায় দেয়, নবী সবাই রে বলেন, ইন্না সলাতি, তার নামাজ, ওয়া নুসুকি, কোরবানি, ওয়া মাহইয়ায়া, বেঁচে থাকা, ওয়া মামাতি, মরে যাওয়া, জীবন মৃত্যু, নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি, সব কিছু হবে একজনের জন্য। জবান খুলে বলেন তিনি কে? আল্লাহ নবী হাদিসে জানা দেয়, মান আহাব্বা লিল্লাহ, মুমিন বান্দা কখন পরিপূর্ণ মুমিন হয়? ওই মুমিন বান্দা কাউকে ভালোবাসবে, তাও হবে কার জন্য? আমি অমুকরে ভালোবাসতেছি আল্লাহর জন্য। ওয়া আবগাদা লিল্লাহ, রাগ করবে, তাও হবে কার জন্য? ওয়া আ'তা লিল্লাহ, দান করবে, তাও হবে আল্লাহর জন্য। ওয়া মানা লিল্লাহ, কাউকে ফেরাবে, নিষেধ করবে, তাও হবে আল্লাহর জন্য।
এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। এই দুনিয়ায় আছি তোমার দয়াতে, তোমায় ছাড়া শান্তি পাই না কিছুতে, নেই হৃদয়ে তুমি ছাড়া কেউ তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। সব হবে কার জন্য? জোরে বলেন। হে মুসলমান, তুমি বিপদে পড়েছ, ঋণগ্রস্ত হয়ে গেছো, এমন ঋণ আর তুমি এই ঋণ পরিশোধ করতে পারবা না, মারাত্মক লসের মধ্যে পড়ে গেছো। দুনিয়ার মানুষের কাছে হাত পাতবা, মানুষ তোমার উদ্ধার করতে পারবে না, মানুষের কাছে দৌড়াও, উদ্ধার করতে পারবে না। কিন্তু ভরসা যদি আল্লাহর উপরে করে যায় নামাজটা বিছায় দাও, আর গভীর রাতে চোখের দুই ফোঁটা পানি ফেলে আল্লাহর দরবারে বলো, ও দয়ার আল্লাহ, আমার মতো গুনাহগার কেউ নাই, আমার মতো নাফরমান কেউ নাই, আল্লাহ আমারে ক্ষমা করে দাও। আল্লাহ গো, আমি অনেক বড় গুনাহ করেছি, ও আল্লাহ তোমার বান্দার অভাব নাই, কিন্তু আমার প্রভু তো তুমি এক আল্লাহ। ও রহমান আল্লাহ, রহিম আল্লাহ, তুমি আমারে ক্ষমা করে দাও। ও আল্লাহ, আমি বড় ঋণগ্রস্ত হয়ে গেছি, ও আল্লাহ তুমি ছাড়া কেউ এই ঋণ থেকে উঠাতে পারবে না। আমার নবী বলে, তুমি আল্লাহর কাছে বলো, চোখের পানি নাকের ডগায় আসার আগে আল্লাহ দোয়াগুলো কবুল করে নিবে। চাকরি হয় না, বড় অভাব, সংসারে অভাব, চাকরি হয় না, টাকার অভাব, তুমি আল্লাহর কাছে বলো, কোটি কোটি পীর তোমার জন্য দোয়া করবে, কোটি কোটি আলেম তোমার জন্য দোয়া করবে, কিন্তু তুমি যেটা করবা এটার মতো কোনো আলেমের দোয়ায় আন্তরিকতা তুমি পাইবা না। তুমি যেটা মন ভেঙে দিল ভেঙে আল্লাহর দরবারে বলবা, কোন পীর তোমার জন্য এভাবে বলবে না। হ্যাঁ, দোয়া কবুল হতে পারে আলেম পীরদের দোয়া, কিন্তু তুমি যখন আল্লাহর কাছে সেজদা অবনত কইরা আল্লাহরে বলবা, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নেই, আল্লাহ আমার সমস্যা দূর করো। সন্তানের বিয়ে হয় না, ও আল্লাহ ব্যবস্থা করে দাও। দোকানে ব্যবসা বাণিজ্যে বরকত দাও, আল্লাহ আমার সম্পদে বরকত দাও। আমি বড় অভাবী, আল্লাহ আমাকে তুমি অভাব থেকে মুক্ত করে দাও। আল্লাহর কাছে বলার মতো যদি বলতে পারো, আমার আল্লাহ দিতে দেরি করবে না, ঠিক কিনা?